আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা
সমন্বয়কারী।
তো দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, তার গাড়িটি ঘুরে যাচ্ছেন, সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার কার গাড়ি?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন। শিরোনাম দেখার পরে এখন বর্তমানে আপনাদেরকে যে দৃশ্যটি এবং যে বিস্তারিত নিয়ে আলোচনা করব, অবাক করা কাণ্ড। সমন্বয়ক আসিফ খান বর্তমানে ক্রীড়ামন্ত্রী যাকে বলা হচ্ছে, এই মানুষটা অর্থাৎ এই উপদেষ্টা যখন আনসারদের কাছে যায় এবং আনসাররা তাকে দেখে দৌড় দিয়ে আসে, তার গাড়ি আটকাতে যায়, কিন্তু কেন আনসারদের দেখে এই উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া চলে গেলেন গাড়ি ব্যাক করে, এবং কেনই বা এই আনসার বাহিনীর সদস্যরা এই প্রতিক্রিয়া করছে, যিনি একজন নব নির্বাচিত অর্থাৎ উনি একজন ক্রিকেট প্রেমী মানুষ হয়ে আজকে কেন এইভাবে চলে গেলেন এবং আনসাররা এই ধরনের কথা কেন বলছেন শুনুন।
আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা
সমন্বয়কারী।
তো দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, তার গাড়িটি ঘুরে যাচ্ছেন, সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার কার গাড়ি?
আসিফ স্যারের গাড়ি, আসিফ স্যার, আসিফ স্যারের গাড়ি।
দেখছেন আসিফ এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে। এই মুহূর্তে সমন্বয়কারী রয়েছেন। কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি? কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
কি নাম কি?
নাহিদ, নাহিদ,
নাহিদ। দেখছেন গাড়ি কিন্তু সরে। কার গাড়ি? কার গাড়ি এটা?
আসিফ মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছে উপদেষ্টা, উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা, উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে।
ক্রীড়ামন্ত্রী, উপদেষ্টা ক্রীড়া।
পরে যখন আমরা ওনাকে ছাড়ি নাই, উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই। তারা দুর্নীতি করতে করতে
কি বলেছে?
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল ওনার নাম আসিফ মাহমুদ, উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে।
সমন্বয়কারী।
হ্যাঁ হ্যাঁ, তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি, এখানে আমাদের এক দফা এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি আমি।
না, আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা না বলে কেন চলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভয়েতে পালাইছে। উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস, উনি এই জন্য পালিয়ে গেছে।
না, আপনারা আনসার বাহিনী আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলা ভাবে করবেন, তাহলে আপনাদের সাথে কথা বলে বিষয়টা তো সুন্দর হতো।
উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়। এটুকু।
এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো 24 ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি, কেউ আনসার কোনো ডিউটি করবে না।
না, বর্তমান সরকারের একজন উপদেষ্টা, সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না, ডিজি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে?
ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান,
দর্শক, ইতিমধ্যে আপনারা কিছু দৃশ্য দেখেছেন যে একজন আনসার বাহিনীর সদস্য একজন উপদেষ্টা অর্থাৎ একজন মন্ত্রীকে নিয়ে এই ধরনের মন্তব্য করা, আমরা কোন দেশে বসবাস করছি? উনি কি এমন একজন বড় ধরনের লোক হয়ে গেছেন যে আসিফ মাহমুদ পালিয়ে গেল, গাড়ি ঘুরিয়ে চলে গেল, এমন প্রশ্ন একজন আনসারের মুখে আমাদেরকে শুনতে হয় একজন মন্ত্রীর বিরুদ্ধে। কি এমন অপরাধ আসিফ মাহমুদ ভূঁইয়ার যে তাকে এইভাবে প্রতিক্রিয়া করছে সাধারণ একজন আনসার বাহিনীর লোক? এই প্রশ্নটা সবার মনে জেগে উঠেছে। তবে বিশেষ করে আপনারা এই ভিডিওটা পুরো দেখার পরে মন্তব্য করবেন যে এই আনসার বাহিনীর সদস্যরা একজন মন্ত্রীকে এইভাবে তাড়া করে, মন্ত্রী এভাবে চলে যায়, কতটুকু যৌক্তিক, এবং একজন আনসার বাহিনীর সদস্য সে কিভাবে বলতে পারে আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ স্যার গাড়ি পালিয়ে গেল, দর দর সে চলে গেল। এদের শাস্তি হওয়া উচিত। আমাদের এই দেশে একজন মন্ত্রীকে নিয়ে এরকম যে কথাগুলা অযৌক্তিকভাবে একজন মানুষ বলতে পারে একজন মন্ত্রীকে, কারণ সে রানী একজন মন্ত্রী, এটা আশা করা যায় না। দর্শক, চলুন আরও কিছু দৃশ্য আমরা দেখে আসি।
উনাকে আমাদেরকে লাগবে, উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে, এটাই হচ্ছে মেন। আমাদের উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না। উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক, এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই সহ নিয়ে যাব।
আচ্ছা, এখন আসিফ মাহমুদ যে আপনাদের সাথে কথা না বলে চলে গেল, আচ্ছা আপনার সাথে সমন্বয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে?
আমার নাম মিজানুর রহমান তুহিন। আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত, এটাই আমি বুঝতে পারতেছি। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্নটা। আমাদের শ্রদ্ধেয় উস্তাদ কিছু বলবো।
আমরা কষ্ট করি, বহুত কষ্ট করি আমরা। আমাদের চাকরি আছে 10 বছর, আমাদের কোনো পেনশন নাই। বাড়িতে গেলে আমরা খালি হাতে যেতে হবে। আমরা 2006 সালে চাকরি করি, আমাদের এখন জ্বালা যন্ত্রণা করতে আমরা অসহ্য হয়ে গেছে। আমাদের পোলাপান লেখাপড়া করতে পারি না, বাবা মা ঠিক মতো খাতে দিতে পারি না, ওষুধপাতি কিনতে পারি না, আমাদের কোনো ব্যবস্থা নাই। আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর, খালি টাকার ভুক্ত। আমার তো অনেক টাকা কাটে রাখছে, আমার কোনো টাকা পয়সা দেয় না। 16,000 টাকা বেতন, আমার কোনো চাকরি, আমার কোনো ইয়ে পাই না, আমরা খরচ করে খেতে পারি না, খুব কষ্ট হয় আমাদের। এই যে চাকরি শেষ, আমরা কি করে খাবো বাড়িতে এখন? 8 মাস 9 মাস 10 মাস আমার বাড়িতে বসে থাকা লাগে। মানুষের বাড়িতে কামলা দিয়ে সারা চাকরি করে আমার কামলা দিস কেন? এগুলো কি, এটা কি ঠিক? এসে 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 তোলে খাওয়া লাগে। আমরা ট্রেনিং করতে লোক, আমরা ট্রেনিং করে আছি, আমরা অস্ত্র চালাতে শিখছি।
মারা গেছে তার কেউ খোঁজ খবর নেয় না। আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য, অগণিত আনসার সদস্য মারা গেছে, এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না, কোনো অফিসার কর্মকর্তা।
সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন।